পেটে খিদের জ্বালা, পড়াশুনো করছে, চাকরি পাচ্ছে না। ছেলেমেয়েরা পড়াশোনা করতো, পরীক্ষা দিত, রেলে চাকরি পেত। আজকে আর রেলের স্থায়ী পদ নেই, সব স্থায়ী পদগুলোকে কন্ট্রাকচুয়াল পদ বানিয়ে দিয়েছেন। এই যুব সমাজ, এই যৌবন, তারা যদি অনিশ্চয়তায় থাকে তবেই তো তাদের দাঙ্গাবাজ বানানো যায়। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বুকে ৮,০০০ স্কুল বন্ধ করেছেন। নরেন্দ্র মোদী নয়া শিক্ষানীতির মধ্যে দিয়ে বলেছেন ছোট ছোট গ্রামের স্কুল, ছোট ছোট সংখ্যার স্কুল, সেই স্কুলগুলোকে বন্ধ করতে হবে। কার ক্ষতি হয় স্কুল বন্ধ হলে? সরকারি স্কুলে কারা পড়তে যায়? নরেন্দ্র মোদী, অমিত শাহর বাচ্চারা পড়তে যায়। মমতা ব্যানার্জির ভাইপো, মমতা ব্যানার্জির ভাইপোর মেয়ে, তারা সরকারি স্কুলে পড়তে যায়? পড়তে যায় না তো। আমার আপনার বাড়ির ছেলেটা মেয়েটা পড়তে চায়। যে মানুষ এখানে টোটো চালিয়ে যাচ্ছেন তার বাড়ির বাচ্চাটাকে সরকারি স্কুলে পড়াতে নিয়ে যান। যে দোকানদার এখানে রয়েছেন, ছোট দোকান, কেউ ফুচকা বিক্রি করে, চা বিক্রি করেন, তার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে সরকারি স্কুলে নিয়ে যান। সরকারি স্কুল বন্ধ হয়ে গেলে আমাদের পড়াশুনো শিখেই উঠবে, আমাদের আর পড়াশুনো করা হবে না। এই গরিব মানুষের পড়াশুনো করার অধিকার এমনি এমনি তো আসেনি। অনেক লড়াই, আন্দোলন, সংগ্রামের ফল। অনেক মানুষ শহীদ হয়েছেন, অনেক মানুষ রক্ত দিয়েছেন, তারপরে না আমরা আমাদের অর্জিত অধিকার পেয়েছি। আজকে আমাদের কাছ থেকে আমাদের সেই অধিকার, আমাদের সেই স্বপ্ন দেখার সাহস ওরা কেড়ে নিতে চায়। আমার বয়সী ছেলেমেয়েরা বিগত ১,০০০ দিন ধরে রাস্তায় বসে আছে। কি দাবি ওদের? চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, গুন্ডামি করেছে? করেনি তো। তারা বলছে আমরা এসএসসি পাশ করেছি, টেট পাশ করেছি, স্কুলে পড়ানোর জন্য যা যোগ্যতা দরকার সব যোগ্যতা আমার আছে, আমাকে পড়াতে দিন। একদিকে তৃণমূল সরকার স্কুল বন্ধ করছেন, বাচ্চাদের পড়াশোনা বন্ধ করছেন, আর আমার প্রজন্মের ছেলে মেয়েদের সরকারি চাকরি বন্ধ করে দিচ্ছে। এই আমরা রাস্তায় দেখি সিভিক ভলেন্টিয়ার হয়ে দাঁড়িয়ে আছেন অনেকে আমার প্রজন্মের ছেলে মেয়েরা। কি এই সিভিক ভলেন্টিয়ার? পশ্চিমবঙ্গের বুকে পুলিশের যে দপ্তর, সেই দপ্তরে কয়েক লাখ শূন্য পদ, স্থায়ী পদ খালি পড়ে রয়েছে। তৃণমূল কংগ্রেস তাতে নিয়োগ করছে না। একজন স্থায়ী পদের যত টাকা পায়, যত টাকা মাইনে পায়, তার এক তৃতীয়াংশ এই সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছে ওরা। সিভিক ভলেন্টিয়ারের জীবনের কোনো সুরক্ষা আছে? হাতে একটা টুপি, মাথায় একটা টুপি, হাতে একটা ডান্ডা নিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে, দুর্ঘটনা হয়ে ওরা যদি মরে যায়, কোনো গ্র্যাচুইটি, কোনো প্রভিডেন্ট ফান্ড ওদের নেই, কোনো সোশ্যাল সিকিউরিটি ওদের নেই, সামাজিক সুরক্ষা ওদের নেই। ওই ছেলেটা ওই মেয়েটাই যদি পরীক্ষা দিত, ওই ছেলেটা ওই মেয়েটাই যদি পরীক্ষা দিয়ে সরকারি চাকরি পেত, ওর জীবনের একটা স্থায়িত্ব হতো, ওর ভবিষ্যতের একটা স্থায়িত্ব হতো। মমতা ব্যানার্জিরা চান না আমার প্রজন্মের ছেলেমেয়ের ভবিষ্যতের স্থায়িত্ব থাকুক। নরেন্দ্র মোদীরা চান না। দেশ বেচে দিয়েছেন তারা। যে রেল একসময় সবচেয়ে বেশি লাভজনক সংস্থা ছিল, ছেলেমেয়েরা পড়াশোনা করতো, পরীক্ষা দিত, রেলে চাকরি পেত। আজকে আর রেলের স্থায়ী পদ নেই, সব স্থায়ী পদগুলোকে কন্ট্রাকচুয়াল পদ বানিয়ে দিয়েছেন। ওই যে স্থায়িত্ব রাখা যাবে না। রাত্রিবেলা ঘুমানোর পর কালকের দিনটা আমার কেমন যাবে তার জন্য সমস্ত সময় অনিশ্চয়তার মধ্যে আমাকে থাকতে হবে।
এই যুব সমাজ, এই যৌবন, তারা যদি অনিশ্চয়তায় থাকে তবেই তো তাদের দাঙ্গাবাজ বানানো যায়, তবেই তো হিন্দু বাড়ির ছেলেটাকে হাতে ত্রিশূল দিয়ে বলা যায় যে তুই চাকরি পাচ্ছিস না তার কারণ এ নয় যে সরকার তোকে চাকরি দেয় না, তুই চাকরি পাচ্ছিস না কারণ মুসলমানদের সংখ্যা বেড়ে গেছে। তখনই তো মুসলমান বাড়ির ছেলেটাকে হাতে ডান্ডা দিয়ে বোম দিয়ে বলা যায় মুসলমানকে যদি বাঁচতে হয় তাহলে তৃণমূলের সঙ্গে থাকতে হবে, ভোট লুট করতে হবে, তৃণমূলকে জেতাতে হবে, মমতা ব্যানার্জিকে জেতাতে হবে। মমতা ব্যানার্জিরা চান, নরেন্দ্র মোদীরা চান আমার প্রজন্ম ক্রিমিনাল তৈরি হোক, ক্রিমিনাল। যখন দাঙ্গা হয়, যে ছেলেটা যে মেয়েটা হাতে ত্রিশূল নিয়ে, হাতে তলোয়ার নিয়ে, হাতে পাথর নিয়ে দাঙ্গা করতে যায়, জিজ্ঞেস করবেন ওই যারা দাঙ্গা করতে যাচ্ছে তারা কোনো আম্বানি, আদানি, নরেন্দ্র মোদীর বাড়ির ছেলে কিনা, কোনো বড়লোক বাড়ির ছেলে কিনা, পাবেন না। সাধারণ পরিবারের ছেলে, গরিব পরিবারের ছেলে, পেটে খিদের জ্বালা, পড়াশুনো করছে, চাকরি পাচ্ছে না। পাড়ার দাদারা এসে বলেছে, গেরুয়া বসনধারীরা এসে বলেছে হাতে তলোয়ার তুলে নে, গোরক্ষক সমিতি হয়ে যা, অ্যান্টি রোমিও স্কোয়াড হয়ে যা, দাঙ্গাবাজ হয়ে যা, তোকে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা পকেটে দিয়ে দেবো। বাধ্য হয়ে তলোয়ার তুলেছিস।